হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের বরের স্টেজ সাজানো শেষ, এখন এগুলো নিয়ে যাওয়া হইতেছে বাড়ির পিছনে, যেখানে বর নামানো হবে, গেট সাজানো হবে। আমাদের একটা হচ্ছে বড় গেট, আরেকটা হবে ছোট গেট, কারণ ওটা মেন রোডের সঙ্গে বড় গেটটা, ওখানে আমরা কেউ গেট ধরতে পারবো না। এই কারণে এখানে বাড়ির সামনে, একদম বাড়ির গেটের সামনে আরেকটা ছোট্ট একটা গেট সাজানো হবে ফুল দিয়ে, সেটা শুধু এই জন্য এগুলো সাজানোর জন্য এগুলো নিয়ে যাইতেছে। এবং আপনাদেরকে একটু পরে আমি ফাইনাল লুকটা দেখাইতে পারবো যে আসলে কিভাবে সাজানো হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে বাড়ির বড় গেটটা সাজানো হয়েছে। আর আমার মেয়ে অসুস্থ, আমি আগেই বলছি, এখনও সুস্থ হয় নাই, ওর জন্য আমি ঔষধ আনে যাইতেছি, নিয়ে আসছি, কারণ ওর বাবা নাই। ওর বাবা হচ্ছে বাহিরে থাকে, প্রবাসে থাকে, সেটা আপনারা অনেকেই জানেন। আর সব আমাকেই কাজ করতে হয়, মেয়ের অসুখ হোক বা আমার। আমি ওই যে মেয়ের জন্য মেয়েকে নিয়ে আমি বাজারে গেছিলাম। আর আমাদের শ্বশুর বাড়িটা একদম বাজারের সঙ্গেই, আমার এখান থেকে যাইতে শুধু দুই মিনিট টাইম লাগে। ওর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আর আর নয়।